আজকে আপনাদের জন্য যে টিপসগুলো আছে সেটা হলো কিভাবে ফ্যান গালাবেন সহজে, তার সাথে কেন আপনারা ব্যাগে এই ছোট্ট কৌটোটা রাখবেন, এরিকা পাম আমাদের কতটা উপকারী, কিভাবে ভাপা ইলিশ বানাতে হয় তার একটা সহজ পদ্ধতি, বর্ষাকালে আমাদের মশলাপাতি কিভাবে খুব সহজে প্রিজার্ভ করবেন, আর আনারস কাটার আরেকটা সহজ পদ্ধতি। নমস্কার বন্ধুরা, মনিস বেঙ্গলি হোমে আপনাদের সকলকে স্বাগত। আজকের টিপস ভিডিও তাহলে শুরু করি চলুন।
ভাতের ফ্যান গালানোটা যে কোনো গৃহিণীদের কাছে, স্পেশালি নতুন গৃহিণীদের কাছে একটা খুব বড় সমস্যা। ভাত হয়ে যাবার পর ঢাকা দিয়ে দিয়ে তার মধ্যে এই ধরনের ক্ল্যারিক্যাল ক্লিপ আটকে দিন। বড় দেখে নিতে পারেন আপনারা, হাঁড়ির মাপ অনুযায়ী ডিপেন্ড করবে। আমি গোটা তিনেক আটকাই বিভিন্ন দিক থেকে, যাতে কোনোভাবেই এটা খুলে না যায়। এইভাবে গোটা তিনেক ক্ল্যারিক্যাল ক্লিপ আটকে নিয়ে তারপর যদি ভাতটা সিঙ্কের ভেতরে উপুড় করে দেন, তাহলে দেখবেন ফ্যান গালানোটা খুব সহজ একটা পদ্ধতি মনে হবে এবং হাতে পড়ে যাবার ভয় যেমন থাকবে না, সেই সঙ্গে আপনাদেরকে দাঁড়িয়ে ফ্যানটাও গালতে হবে না এবং ভাতও ঝরঝরে হবে। এই টিপসটা আমি এর আগে আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম, যেখানে ভাত রান্নার বিভিন্ন প্রসেস আমি দেখিয়েছি, যাতে একদম ঝরঝরে সুন্দর সুগন্ধি ভাত রান্না করা যায়। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমি দেখিয়ে দিই কিভাবে ফ্যানটা গালাবো।
ক্ল্যারিক্যাল ক্লিপ না থাকলে আপনারা জামা কাপড় মেলার ক্লিপ অথবা বাচ্চাদের ড্রয়িং বোর্ডে যে ক্লিপ ব্যবহার করা হয় সেই ক্লিপও এখানে ব্যবহার করতে পারেন।
তিনটে ক্লিপ আটকানো আছে, এটা কোনোভাবেই খুলে যাবার ভয় নেই। আর গরম জল এই পাইপের মধ্যে দিয়ে যাবার ফলে পাইপটাও কিন্তু পরিষ্কার থাকবে। ফ্যানটা যেহেতু গরম, তাই এটা দিয়ে যখনই ড্রেনের পাইপের মধ্যে দিয়ে এই গরম জলটা যাবে, পাইপে দেখবেন কোনোদিনও কোনোভাবেই ক্লগিং হচ্ছে না। করোনা চলে গেছে, তবুও কিন্তু এখনও পরিষ্কারের যে দরকারটা সেটা আমাদের থেকে চলে যায়নি। এরকম ছোট ছোট অনেক কৌটো আমাদের বাড়িতে আসে, সেই রকম কৌটোতে আপনারা চাইলে একটা গ্লাভসকে ভাঁজ করে রেখে দিতে পারেন। একটা মানে একটা পেয়ার গ্লাভস, সেই গ্লাভসটাকে ভাঁজ করে রেখে দিতে পারেন ছোট কৌটোর মধ্যে। আর এটাকে রেখে দিতে পারেন আপনাদের ব্যাগের ভেতর। যেমন আপনারা সঙ্গে স্যানিটাইজার রাখেন, হ্যান্ড স্যানিটাইজার, সঙ্গে এটাও রেখে দিতে পারেন। এরকম কোনো জায়গায় যদি যাওয়ার দরকার হয় যেখানে আপনাদের মনে হচ্ছে গ্লাভসের প্রয়োজন, বাইরে বেরিয়ে হ্যান্ড স্যানিটাইজারে পুরোপুরি কাজটা হবে না, হয় আপনাদের খুব নোংরা লাগছে, ধরুন ট্রেনের টয়লেট বা এরকম কিছু, তখন কিন্তু আপনারা এই গ্লাভসটাকে খুলে ব্যবহার করতে পারবেন। তারপর একটুখানি স্যানিটাইজার দিয়ে ধুয়ে নেবেন, যেমনভাবে আমরা হাত ধুই ঠিক এইভাবে গ্লাভস পরা অবস্থাতে। তারপর একটু হালকা করে শুকিয়ে নিয়ে আবার ঢুকিয়ে রেখে দেবেন।
বাড়িতে এসে ভালো করে ধুয়ে শুকিয়ে নিলেই হবে। ছোট্ট কৌটোতে জিনিসপত্র যেমন আমরা অনেক সময় জোয়ান মৌরি রাখি, সেরকম স্যানিটাইজার বা গ্লাভস রাখলেও কিন্তু অনেকটা উপকার হবে। চলে যাব পরের টিপসে।
আমাদের পরবর্তী টিপসটা একসাথে দুটো মার্চ করা। আজকে বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, সকালবেলা দেখেই মনটা ভালো হয়ে গেল। আজকে আপনাদের আমাদের ফ্ল্যাটের নতুন দুটো বন্ধুর সঙ্গে দেখা করিয়ে দিই, দুই নয় বলা যায় তিন। একটা হচ্ছে এরিকা পাম, এই গাছটা, এটা এরিকা পাম, এটা খুব ভালো এয়ার পিউরিফায়ার হিসাবে কাজ করে। অ্যাকচুয়ালি গরমকালে এই গাছটার আশপাশটা ভীষণ ঠান্ডা থাকে, কারণ এটা বাষ্পমোচন করে অনেক বেশি। আর তার সঙ্গে যেহেতু এয়ার পিউরিফায়ার হিসেবে কাজ করে, তাই ঘরে রাখার জন্য এই গাছের জনপ্রিয়তা কিন্তু মারাত্মক। আপনারা নিজেদের ঘরে এই গাছ এনে রাখতে পারেন, একাধিক রাখতে পারেন, কারণ একাধিক রাখলে গরমকালে সেটা বুঝতে পারবেন যে তার সুবিধা কতটা। একসাথে অনেকগুলো গাছ লাগানো থাকে যখন বিক্রি হয়, তো সেখান থেকে আপনারা সেপারেট করেও লাগাতে পারেন। পাশের গাছটার নাম সং অফ ইন্ডিয়া, এটাও অনেকের বাড়িতেই দেখতে পাবেন। পাতাবাহার গাছ তো বটেই, তার সাথে এটার আর একটা সুবিধা হচ্ছে ইনডোর প্ল্যান্ট হিসাবেও কিন্তু এটা ভীষণ পপুলার। আর তার পাশে আমার তুলসী, এটা আগেরটা মরে গিয়েছিল, তাই নতুন একটা তুলসী গাছ আনা হয়েছে। বাড়িতে তুলসী গাছ রাখার উপকারিতা তো আর আলাদা করে বলার কিছু নেই। তবে আজকে এর সাথে আরেকটা যে টিপস দেখাবো সেটা হচ্ছে এই ঝুড়িটা নিয়ে। এটা বাইকটা যখন চেঞ্জ করা হলো, সেই বাইকের সামনে লাগানো ঝুড়ি, সেটা তো আর বাইক যখন বিক্রি করা হয় তখন এটা কোনো কাজে লাগে না, এগুলোকে সব খুলে দেয়। তো আমার মনে হয়েছিল এটাকে এনে আমি কোনো কাজে লাগাতে পারি, তাই এটাকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। চারটে দিকে চারটে ক্লিপ থাকে দেখুন, যেটা দিয়ে এইখানে সুন্দরভাবে আটকে গেছে এটা। আর আটকে যাওয়ার ফলে এটা পড়ে যাবারও কোনো ভয় নেই। আমার এখানে জামা কাপড় মেলার যে ক্লিপ, সেটার কৌটোগুলো রেখে দেওয়া হয়। আর সেই ক্লিপগুলো যেখানে রাখা হয় সেগুলোও কিন্তু রিইউজ করা, মানে ওই ফুড কন্টেনার একটু বড় সাইজের। তো কোনো জিনিসই যে পৃথিবীতে ফেলে দেওয়ার নয়, সেটা আপনারা যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে প্রয়োগ করেন তাহলেই দেখবেন যে সেটাকেই আবার নতুন করে কাজে লাগানো যাচ্ছে। আর এর ভেতরে আপনারা চাইলে কিন্তু গাছের টবও রাখতে পারেন, মানে এটাকে টব প্ল্যান্টার হিসাবেও ব্যালকনি বা যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। আপনারা রাখতে পারেন এটাকে টয়লেটেও। তো গাছগুলো আর এইটা দুটো মিলিয়ে আজকে টিপসটা বললাম যে এইবারের যে টিপসটা সেটা একসাথে দুটো টিপসকে মার্জ করা, সেজন্যই এই টিপসটা আশা করি আপনাদের অনেকটাই কাজে লাগবে। মানে মাথা থেকে নতুন নতুন আইডিয়া বের করার ইন্সপিরেশন পাবেন আপনারা আজকের এই টিপসটা দেখলে, আর সেটা কাজে লাগালে অনেকটা অপচয় রোধ করে ফেলতে পারবেন।
বর্ষাকাল পড়া মানেই ইলিশ মাছের সিজন শুরু, আর ইলিশ মাছ মানেই কিন্তু ভাপা ইলিশের সিজনও শুরু। আপনারা এইভাবে ভাপা ইলিশ করতে পারেন। ইলিশের ভাপা করার প্রসেস সবাই জানেন, তাই আমি সেটা আলাদা করে দেখাচ্ছি না। বড় একটা টিফিন বক্সের মধ্যে আপনারা এটা নিয়ে নেবেন।
নিয়ে নিয়ে সেটাকে জলের মধ্যে বসিয়ে দেবেন। জল কিন্তু কম পরিমাণে দেবেন, আর ওপরে একটা ভারী কিছু বসিয়ে দেবেন যাতে সেটা এইটাকে ভেতরে বসিয়ে রাখে, কোনোভাবেই টিফিন বক্সটা জলের মধ্যে ভেসে না ওঠে। জল যদি একটু বেশি পরিমাণ হয়ে যায়, দেখুন এখানে খুব সামান্য পরিমাণ বেরিয়ে গিয়েছিল প্রথম অবস্থাতে ভেতরের গ্রেভিটা। টিফিন বক্সটা তাই জন্য কিন্তু টাইট হওয়া প্রয়োজন। আর যদি টাইট টিফিন বক্স হয়ও তা সত্ত্বেও কিন্তু আপনারা এরকম নোড়া বা কোনো কিছু ভারী জিনিস ওপরে চাপিয়ে রাখবেন। ফ্লেম সবসময় রাখবেন একদম লোতে। তারপর এটাকে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন যাতে ভেপারটা পুরোপুরি ভেতরেই থাকে, কোনোভাবেই বেরিয়ে না যায় ভেপার। ভেপার যত ভেতরে থাকবে তত কিন্তু ভাপটা ভালো করে হবে এবং রান্নাটাও আপনাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। বর্ষাকাল পড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু সমস্যা আমাদের রান্নাঘরে দেখা দেয়। তার মধ্যে একটা হচ্ছে ফাঙ্গাসের সমস্যা। আমরা চাল বা অন্য কিছুতে শুকনো লঙ্কা দিয়ে রাখি যাতে সেখানে পোকা না ধরে, কিন্তু বর্ষাকালে শুকনো লঙ্কাতেও অনেকটা ফাঙ্গাস ধরে যায়। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে রুটি হয়ে যাবার পর গরম চাটুতে আপনারা শুকনো লঙ্কা কিছুক্ষণের জন্য দিয়ে রেখে দেবেন। যেহেতু সবসময় রোদ ঠিকমতো উঠছে না বর্ষাকালে, তাই রোদে দেওয়াটা হয়তো সবার পক্ষে সম্ভব হয় না। তাছাড়া এখন ছোট ছোট ফ্ল্যাটেতে রোদ আসার জায়গাও খুব কম, ছাদে গিয়ে শুকনো করার সময়টাও আমাদের হাতে হয়তো সবসময় থাকে না। তার আগে একটা কথা বলে দিই, এই চাটুটা দেখে আপনারা কেউ কিছু মন্তব্য করবেন না, আমাদের বাড়িতে কিন্তু মাটির চাটুতে রান্না হয়। এখনও আমাদের এই পুরনো বাড়িতে অনেক কিছু পুরনো রীতিরীতি রয়েছে, যেগুলো হয়তো আপনাদের দেখে মনে হবে ভীষণ গাইয়া, ভীষণ গেঁয়ো, মডার্ন নয়, কিন্তু আমরা সত্যিই মডার্ন নই। আমরা এখনও গ্রামে থাকি, গ্রামের জিনিসপত্র রীতিনীতি আমরা এখনও ফলো করে চলি। তা সে জিনিসপত্র প্রিজার্ভ করাই হোক বা রান্নাবান্না করাই হোক। তো শুকনো লঙ্কাগুলোকে খানিকক্ষণ এরকম দিয়ে রাখবেন, একটু ওলট পালট করে দেবেন। যখন এটা একটু গরম হয়ে আসবে তখন এগুলোকে হাতে করে নিয়ে একটু ওলট পালট করে দেবেন। তারপর সেগুলোকে একটা কৌটোর ভেতর তুলে রেখে দেবেন, তাহলেই দেখবেন শুকনো লঙ্কাতে কোনো রকম ফাঙ্গাস পড়ছে না। আপনারা এই একই থিওরি তেজপাতা ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু করতে পারেন, তবে খুব বেশি গরম করবেন না, মানে রোস্টেড যাতে না হয়ে যায়। রোস্টেড হলে কিন্তু এটার ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে।
বর্ষাকাল মানেই যেমন ইলিশ মাছ, বর্ষাকাল মানে কিন্তু বিভিন্ন রকম ফলও। তার মধ্যে একটা হচ্ছে আনারস।
আনারস যখন আপনারা বাড়িতে আনবেন, আনারস অনেকেই কাটার পদ্ধতি ঠিকঠাক জানে না। খোসাটাকে ছাড়িয়ে নেবার পরেও দেখবেন এখানে এই ধরনের যেগুলোকে আমরা চোখ বলি, সেই চোখগুলো থেকে যায়। আর এগুলো যদি আমরা খাই তাহলে যেমন আমাদের শারীরিক সমস্যা হয়, তার সাথে মুখও চুলকাতে থাকে। এগুলোকে তোলার একটা খুব সহজ পদ্ধতি হচ্ছে এই ধরনের পিলার যেগুলো, সেগুলোকে নিয়ে নিন। এবার ওটাকে ছোট্ট করে গোল করে ঘুরিয়ে দিন। দেখুন খুব সহজেই চোখগুলো এইভাবে উঠে চলে আসবে। আপনারা এটা যদি ফলো করতে পারেন তাহলে একদম চোখ ছাড়া আনারস কাটতে পারবেন, খুব সহজেই কাটতে পারবেন পুরোটাকে আগে খোসা ছাড়িয়ে নেবার পর। এবং তার ফলে দেখবেন মুখও যেমন চুলকাচ্ছে না, সেরকম যে শারীরিক সমস্যাগুলো হতে পারে সেগুলোও কিন্তু হচ্ছে না, যেগুলো এই চোখ থেকে হয়। টিপসটা খুব ছোট্ট কিন্তু কাজের, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের এখানে ভোট ছিল, সেজন্য দুদিন ভিডিও দেওয়ার সময় পাইনি। আজকে যে টিপসগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার মধ্যে কোন টিপসটা ব্যবহার করে আপনারা সবথেকে বেশি উপকৃত হচ্ছেন সেটাও কিন্তু জানাবেন। বন্ধু এখনও না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। পরের দিন আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।